বন্ধুরা, ফেনীতে আবারও ভয়াবহ বন্যা শুরু হয়েছে। ফেনীর পরশুরামে নতুন বাঁধটি ভেঙে আবারও লোকালয়ে পানি ঢুকতে শুরু করেছে। এর বাইরে আরও তিনটি স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে সব কিছু তলিয়ে দিচ্ছে। আজ 9 তারিখ সকাল থেকে ফেনীর বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এমনকি ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। হু হু করে পানি বৃদ্ধি পাওয়াতে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকছে পানি। শুধু তাই নয়, ভারতের উজান থেকেও পানি ঢুকছে ফেনীতে। আপনারা হয়তো জানেন যে ফেনী কিন্তু প্রতি বছরই কম বেশি বন্যার পানিতে ডুবে থাকে। আর এবার আরও ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে সব কিছু যেন ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা এখন আমাদের ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন কিভাবে একের পর এক বিল্ডিং ও একের পর এক দোকানপাট নদীর পানিতে তলিয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে বর্তমানে কোমর সমান পানির নিচে তলিয়ে গেছে ফেনী শহর। এ পর্যন্ত আমাদের হাতে রিপোর্ট এসেছে যে ফেনীর প্রায় 50টি গ্রাম ইতোমধ্যেই পানির নিচে প্লাবিত হয়েছে। এমনকি হু হু করে পানি আরও বৃদ্ধি পাচ্ছে। যে কোনো সময় বন্যা আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে। কোথাও দাঁড়ানোরও জায়গা নেই, এমনকি খাবার পানির টিউবওয়েল শুদ্ধ ডুবে গেছে। সব কিছু মিলিয়ে বর্তমানে ফেনীর প্রায় কয়েক হাজার মানুষ বাসস্থান ছাড়া গৃহহীন হয়ে গেছে। বিশেষ করে টানা বর্ষণ ও মুহুরী নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ফেনীর পরশুরামে বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে। এতে ফুলগাজীর 99টি ও পরশুরামের 32টি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, এমনকি পরীক্ষা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে আশ্রয়কেন্দ্র চালু করেছে জেলা প্রশাসন। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বুধবার 9 জুলাই সকাল থেকে মুহুরী নদীর পানি বিপদসীমার 13.33 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে বুধবার সকাল থেকে ফেনী পরশুরাম ও উপজেলা সদরের সঙ্গে আঞ্চলিক সড়কগুলোর সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। বন্যা দুর্গত এলাকার লোকজন নিরাপদ আশ্রয়ে যেতে শুরু করেছে। জানা গেছে, ফেনীতে রেকর্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনীর পরশুরামের মুহুরী, সিলোনিয়া ও কহুয়া নদীর বেড়িবাঁধের 10টি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে 50টি গ্রাম প্লাবিত হয়েছে। বন্যার পানিতে নিম্ন অঞ্চল প্লাবিত হয় ফসলি জমি, মাছের ঘের, রাস্তাঘাট, ঘরবাড়িসহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে। উপজেলার বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। এছাড়া মঙ্গলবার দুপুরে পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নে সিলোনিয়া নদীর মেলাঘর, গদানগর ও মণিপুর গ্রামে তিনটি স্থানে বেড়িবাঁধ ভেঙে অন্তত 6টি গ্রাম প্লাবিত হয়েছে। চিতলীয় ইউনিয়নের মুহুরী নদীর ধনিকুণ্ডা, জঙ্গলঘোনা, উত্তর শালধর ও আলকা গ্রামে বাঁধ ভেঙে 6টি গ্রাম প্লাবিত হয়েছে। অন্যদিকে বক্স মাহমুদ ইউনিয়নের চারিগ্রামে নদীর বাঁধ ভেঙে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এক কথায় বর্তমানে পুরো ফেনী জেলা জুড়ে তাণ্ডব চালাচ্ছে ভয়াবহ বন্যা। ধারণা করা হচ্ছে গত 50 বছরের রেকর্ড ভেঙে এই বন্যা হচ্ছে ফেনীতে। বন্ধুরা, আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার বন্যার খবরাখবর কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন ও পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।